আজকে আমি দেখতে এসেছি সিরাজগঞ্জের শাহজাদপুরে হযরত শাহ মখদুম ইয়ামেনি এর মাজার শরীফ। আমরা যে কবরটি দেখতে পাচ্ছি এটা তার ভক্ত অনুসারীগণেরই কবর এবং আমরা যেটুকু জানতে পেরেছি এগারোশো বিরানব্বই থেকে এগারোশো ছিয়ানব্বই সালের মধ্যে ইয়েমেন থেকে শাহ মখদুম উনি এসেছিলেন ধর্ম প্রচারের জন্য এবং সেই সময়ে তিনি এখানে থেকে ধর্ম প্রচার করেন। আমরা ভিতরে প্রবেশ করলাম, ভিতরে নির্মাণাধীন কাজ চলমান এবং উপরে মিনারের অংশটুকু খুবই সুন্দর আলপনা করা রয়েছে এবং এইখানে এটা রক্ষণাবেক্ষণ করার জন্য অনেক মানুষ রয়েছে। তার ভিতরে দেখেন একজন কর্মচারী রয়েছে যে কিনা পাশে দান বাক্স নিয়ে বসে আছে। এইখানে আসলে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে। এটা হচ্ছে আমাদের প্রত্নতাত্ত্বিকের আওতাধীন এবং এইখানে মাজার বলতে যেটা বোঝায়, মাজারে যা যা হয় ঠিক সেই রকমই এইখানে কেউ মানত করতেছে। এখানে ছেলে মেয়ে ভেদাভেদ নেই, যে যার মতো করে অবাধে আসতেছে এবং তারা এখানে থাকতেছে। আশেপাশের দৃশ্যটা খুবই সুন্দর একটি জায়গায় অবস্থিত। আমি যদি একটু চারপাশ দেখাই তাহলে দেখতে পারবো আসলে অনেক সুন্দর সুন্দর করে তৈরি করা হচ্ছে। এগুলো ব্যবহৃত মাজারে গিলাফ, যখন এখানে ওরস হয় বা বিভিন্ন প্রোগ্রাম হয় তখন এগুলো ব্যবহার করা হয়। এবং এইখানে একজন দেখেন মানত করতেছে, মোমবাতি ধরিয়ে এইখানে মানত করতেছে। এগুলো আসলে আমাদের ইসলাম ধর্মে মোটেও ঠিক নয়, ছেলে মেয়ে অবাধে বিচরণ এই মাজার শরীফে। আসলে কিছু বলার নেই। আমি এখন মাজার থেকে বের হয়ে আরেকটি পাশে মসজিদ রয়েছে সেটা দেখার জন্য বের হলাম। মাজার থেকে পাশেই বের হয়ে একটা মসজিদ দেখতে পেয়েছি। মসজিদটা অনেক সুন্দর। তো এখন ভিতরে প্রবেশ করতেছি এবং ভিতরে প্রবেশ করার পর এতটাই সুন্দর লাগলো আমার কাছে, যেটা মনে হলো যে প্রাচীন আমলে তৈরি এবং এখানে রয়েছে সোনা দিয়ে মোড়ানো ফলক, স্মৃতিচিহ্ন কিছু রয়েছে এবং দেয়ালের কিছু কারুকার্য রয়েছে অসাধারণ সুন্দর, যা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। এইখানে এসে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম এবং মসজিদের সৌন্দর্য উপভোগ করলাম। মসজিদও দেখা শেষ, মসজিদ থেকে বের হলাম। মসজিদটি আমার কাছে অসাধারণ লেগেছে এবং পাশে আরেকটি স্থাপনা রয়েছে, সেখানে যাচ্ছি। এবং মসজিদের পাশে একটি ছোট নদী বয়ে গেছে। আমি যদি এখন এখান থেকে একটা ভিউ নেই তাহলে মন্দ হবে না। দেখেন অনেক সুন্দর, যেন মনে হচ্ছে ভারতের কোন একটি স্থাপনা বা মসজিদ।
এখান থেকে ব্রিজের ভিউ ভিউ পাবা।
শাহ মখদুমের মাজারে আসছি, ভিতরটা অনেক সুন্দর, অসাধারণ সুন্দর ভিতরটা ভিউ। আমাদের মাজার ও মসজিদ দেখা শেষ হলো।
আমরা বাইরে চলে আসলাম,
আমি মসজিদ থেকে বের হয়ে গেলাম।
বাইরে থেকে
পাশে যে নদীটি দেখা যাচ্ছে এটা করতোয়া নদী, যেটা এখন যেহেতু বর্ষাকাল নয় তাই প্রায় মৃত প্রায় বলা চলে।
দেখানোর চেষ্টা করতেছি। এটা করতোয়া নদী, নদী পুরা মৃত প্রায়।
এবং আশেপাশে অনেক বসার জায়গা রয়েছে, জায়গাটি অনেক সুন্দর।
আসলে বর্ষাকাল না তো, বর্ষাকাল হইলে ভরপুর হবে।
এবং যখন মেলা বসে তখন আশেপাশে প্রচুর ভিড় হয়। তো আমার দেখে খুব ভালো লাগছে।
বাইরে মেলা বসছে সবকিছু।
আর পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে, সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।